নির্বাচনী ইশতেহারে creative economy এই নতুন শব্দবন্ধ সামনে আনতে চায় বিএনপি। সোজা করে বললে, চেনা বড় শিল্পের বাইরেও নতুন ধাঁচের কাজ আর উদ্যোক্তাদের জায়গা দিতে চায় দলটি। প্রযুক্তি নির্ভর কাজ, স্টার্টআপ, ফ্রিল্যান্সিং সব থাকবে তালিকায়। পাশাপাশি সরকারের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ তুলে দেওয়ার পক্ষে দলটি। দাবি, ব্যাংকের ওপর এত চাপ দেওয়া যাবে না, বড় বড় প্রকল্পের টাকা আসবে পুঁজিবাজার থেকে। আর বাজারে নিত্যপণ্যের দামে লাগাম টানবে ডিজিটাল নজরদারি।
আরএফএল চেয়ার, ক্ষমতার নয় সমতার চেয়ার।
উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসেই রাষ্ট্রনিয়ন্ত্রিত বাণিজ্যের ধারণা ভাঙে বিএনপি। বেসরকারি খাত খুলে দেওয়া হয়, বিদেশি বিনিয়োগের সুযোগ বাড়ে, সহজ হয় আমদানি রপ্তানি নীতি। তখন থেকেই দেশের অর্থনীতি একটু করে গতি পায়। চার থেকে পাঁচ শতাংশের ঘরে ঘোরাফেরা শুরু করে জিডিপির প্রবৃদ্ধি। যদিও রাজনীতির টানাপোড়েনে সেই গতি বারবার ধাক্কা খেয়েছে। প্রায় ত্রিশ বছর পর আবারও জনগণের কাঠগড়ায় অর্থনীতি। অর্থ পাচার থামেনি, খেলাপি ঋণ বেড়েই চলেছে, বাজারে সিন্ডিকেটের জোরালো দাপট। আগের সরকার এসব সামলাতে পারেনি, এই অভিযোগ দীর্ঘদিনের। বর্তমান প্রশাসন সংস্কারের কথা বললেও সেই কাঙ্ক্ষিত গতি নেই। এমন বাস্তবতায় বিএনপি বলছে আবার বাজারমুখী পথে ফিরতে হবে। তবে এবার শুধু বড় শিল্প নয়, ক্ষমতায় গেলে নজর থাকবে কর্মসংস্থানে, সামনে আসবে উদ্ভাবনী স্টার্ট আপ, প্রযুক্তি নির্ভর পেশাদার আর ছোট উদ্যোক্তারা। পুঁজির যোগান বেশি পাবেন এসএমই উদ্যোক্তারা।
অর্থনীতিতে প্রত্যেক গোষ্ঠীকে যে ইন্টিগ্রেট আমাদেরকে করতে হবে, এটাই কিন্তু জিডিপি। খালি ম্যানুফ্যাকচারিং দিয়ে জিডিপি হয় না, এটা যে এটাকে বলে ওরা creative economy নাও। আমাদের আমাদের ম্যানিফেস্টোতে আপনি দেখবেন ক্রিয়েটিভ ইকোনমির একটা চ্যাপ্টার থাকবে। এই লোকগুলোকে আমরা ইকোনমি কর্মকাণ্ডের সাথে ইনশাআল্লাহ নিয়ে আসবো, যাতে তারাই অংশীদার হয়, তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হয়, তারা আরো কর্মসংস্থান সৃষ্টি করতে পারে।
নতুন নতুন রেকর্ড ছুঁয়েছে খেলাপি ঋণ, অথচ বড় ঋণের বিকল্প ব্যবস্থা তৈরি হয়নি। পুঁজিবাজারে মানুষের ভরসা কম, তাই বিএনপির ভাবনায় বন্ড মার্কেট চালু করা জরুরি। আর ব্যাংকের নজরদারি থাকবে শুধুই বাংলাদেশ ব্যাংকের হাতে।
ফাইন্যান্স মিনিস্ট্রিতে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থাকার কোনো সুযোগই নেই, এটা থাকবে বাংলাদেশ ব্যাংকের অধীনে। বাংলাদেশ ব্যাংক হচ্ছে ওভারঅল আর্থিক খাতের আপনার ওয়াচডগ, মনিটর করে ওয়াচডগ। সুতরাং কিছু আপনি অর্থ মন্ত্রণালয় নিয়ে যাবেন, কিছু বাংলাদেশ ব্যাংকে দেবেন, তাহলে তো এটার এটার কোনো ওভারঅল আপনার যে স্বচ্ছতার মাধ্যমে এটা যে ওয়াচডগের আন্ডারে পরিচালিত হবে সেটা তো থাকতো না।
প্রশ্ন ছিল বাজারে সিন্ডিকেট কিভাবে ভাঙবে? বিএনপির এই সিনিয়র নেতার জবাব, প্রযুক্তি এখানে আসল চাবিকাঠি। কৃষক থেকে ক্রেতা, পুরো সাপ্লাই চেনে অপ্রয়োজনীয় দালাল কমাবে ডিজিটাল সেবা।
যাতে একটা ফার্মার সরাসরি মার্কেটিং করতে পারে, এগুলো আজকাল টেকনোলজিতে আপনার বিভিন্নভাবে এগুলো চলে আসছে, ফার্মারদের হাতেও এগুলো আছে এখন আজকাল। তাকে যদি আপনি কানেক্ট করেন মার্কেটের সাথে সরাসরি, দেখবেন আপনি ওখানেও কস্ট কমে যাবে। আপনার আইন শৃঙ্খলার মাধ্যমে যে চাঁদাবাজি, রাস্তায় চাঁদাবাজি, তারপরে আপনার Ease of doing business, cost of doing business, যে এলিমেন্টগুলো আছে আপনাকে প্রত্যেকটাকে অ্যাড্রেস করতে হবে।
অর্থনৈতিক সংস্কারে এসব ভাবনা সহ একগুচ্ছ নতুন ধারণা প্রাধান্য পাচ্ছে বিএনপির নতুন বাংলাদেশ বিনির্মাণে। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।